আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পৌরনীতি দ্বিতীয় পত্র দ্বিতীয় অধ্যায় থেকে তোমাকে মোস্ট কমন কয়েকটা MCQ দেবো, জাস্ট সেইগুলো একটু দেখে যেও। আমি কি বলবো, 27 থেকে 28টা MCQ আমার এই লেকচার শিট থেকে কমন পড়ছে গত পরীক্ষাতে। সো যাই হোক, এক নজরে জাস্ট দেখে নাও, ফ্রিতে যারা দেখতেছো। আমি যদি বলি তোমাদেরকে যে বাঙালি একটা জাতি আছে, হ্যাঁ, এই জাতীয়তাবাদের মূল ভিত্তি হচ্ছে ভাষা, ঠিক আছে। আর কি ভাষা ছিল এটা? আমাদের বাংলা ভাষা। পাকিস্তানের শতকরা কত ভাগ লোকের ভাষা ছিল উর্দু? মাত্র ছিল 3.27% মাত্র। কথা কি বুঝছো? আমি যদি বলি তোমাদেরকে যে লাহোর প্রস্তাবকে উত্থাপন করে কে বলতো? শেরে বাংলায় কে? ফজলুল হক। আমি অল্প সময়ের মধ্যে তোমাকে শেষ মুহূর্তে কয়েকটা MCQ বলবো, পাশাপাশি অনেকগুলো কথা বলবো যেগুলো তোমার জন্য খুবই জরুরি, ঠিক আছে। তো আমি যদি বলি ভারত, এই যে দুইটা জাতি বাস করতো, এটা উক্তিটি কার? এটা হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ। মোহাম্মদ আলী জিন্নাহ ছিল কি দ্বিজাতি তত্ত্বের জনক। আর পাকিস্তানের মোট বা শতকরা, ঠিক আছে, মানে কত শতাংশ লোকের বসবাস ছিল পূর্ব পাকিস্তানে, এটা প্রায় 56%, এটা অনেকেরই জানা, ঠিক আছে। আচ্ছা, পাকিস্তানের যে রাজধানী ছিল প্রথমে ছিল করাচি, আর বর্তমানে কিন্তু ইসলামাবাদ। সবাই কি জানো না এটা? এটা কিন্তু অনেকেই জানো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যদি তোমাদেরকে বলি যে পাকিস্তান এই রাষ্ট্রের জন্ম হয় 1947 সালে। আমি যদি বলি তোমাদেরকে যে ধরো দুইটা রাষ্ট্র আছে, ধরো তিনটা একসাথে, এখন কি করছে এই ভারত যখন, পাকিস্তান যখন বিভক্ত হয়ে গেছে, ভারত বলে আমিও থাকবো না, তখন ভারতও বিভক্ত হয়ে গেছে, ঠিক আছে, তখন উপমহাদেশ ভেঙে গেছে, আশা করি বুঝতে পারছো। আর আমি যদি বলি তোমাদেরকে এই যে দেখো, পাকিস্তান আমলের বর্তমান বাংলাদেশের নাম কি ছিল? পূর্ব পাকিস্তান, আমাদের দেশের নাম। দীর্ঘ 9 মাস যুদ্ধ হয়েছে আমাদের, 9 মাস, এবং ডিসেম্বরে কি হয়েছে? এটা ডিসেম্বরে শেষ হয়েছে, এটা তো সবাই জানো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি চেষ্টা করবো 5 মিনিটের মধ্যে তোমাকে আমি সংক্ষিপ্তভাবে শেষ করার জন্য। দেখো এই পৃষ্ঠা 14 নং MCQটা একটু ভালো করে তোমাদেরকে দেখতে হবে, ঠিক আছে। কোন আইনের ভিত্তিতে স্বাধীন পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি হয়? এটা হচ্ছে ভারত স্বাধীনতা আইন। কথাকে বলছো, আমি যেগুলো বলবো আমার এই শিটে যেগুলো আছে একটু পড়বা, কিন্তু আমি যেগুলো দিচ্ছি এগুলো একটু বেশি বেশি পড়বা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো এই যে 17 নং একটু পড়বা, আর এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট 18 নং। তো পাকিস্তান আমলের পূর্ব পাকিস্তানের অপর নাম কি ছিল? এটা ছিল পূর্ব বাংলা। পূর্ব কি ছিল? বাংলা ছিল। এরপরে তোমরা চলে যাবা একদম এই যে 25 নংয়ে, ঠিক আছে। তো পাকিস্তানের যে কারা সর্বক্ষেত্র বৈষম্যের শিকার হতো, এটা হচ্ছে বাঙালিরা, ঠিক আছে। পাকিস্তানের মধ্যে বাঙালিরা সবচেয়ে বেশি মানে বিভিন্ন অত্যাচারের শিকার হতো আর কি। কথা কি বলছো? এই বাঙালিদের কথা থাকবেই, ঠিক আছে, এই অধ্যায়ের বাঙালিদের কথা থাকবেই।
আচ্ছা, আর দ্বিতীয় পরিষদ গঠন করছে কেডা? গোলাম মোহাম্মদ। দ্বিতীয় পরিষদ, এই যে দ্বিতীয় পরিষদ, দ্বিতীয় গণপরিষদ বললেই হচ্ছে এটা, ঠিক আছে। আর কিসের মাধ্যমে? এটা হচ্ছে অধ্যাদেশের মাধ্যমে। আচ্ছা, এরপরে দেখো 1956 সালে আমরা বাংলাদেশের সংবিধান হয়েছে 1972-এ, 72-এর সংবিধান আমরা যেটা বলি। আর পাকিস্তানের সংবিধান কার্যকরী হয়েছে 1956 সালে। তার মানে আমাদের অনেক আগে, অনেক আগে। এই যে বলছিলাম কি, এই যে বাঙালিদের কথা থাকবে, ঠিক আছে, এই অধ্যায়ে। আচ্ছা, এরপরে তোমরা দেখো, এই যে দেখো প্রথম গণপরিষদ বাতিল হয় যে কারণে, কিসের কারণে বাতিল হয়? এটা হচ্ছে প্রথম দুইটার জন্য। মুহাম্মদ আলী জিন্নাহ যখন বলেছিল যে পাকিস্তানেই হবে একমাত্র উর্দু ভাষা, ঠিক আছে, উর্দুই হবে একমাত্র বাংলা ভাষা বাঙালির উপর, ঠিক আছে, তখন কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত বলেছিল আমি চাই না উর্দু ইংরেজি, এর পাশাপাশি বাংলাকে স্থাপন করতে হবে। তিনি জোরপূর্বক ভাবে বলেছিল। প্রিয় শিক্ষার্থী তোমরা অনেকেই কিন্তু চেনো ওই ব্যক্তিকে, ঠিক আছে। যাই হোক, এখন কথা হচ্ছে আমি এই অধ্যায় থেকে তোমাকে কয়েকটা 50টা MCQ আছে আমার এই শিটে, যারা নেও নয় নিতে পারো, মাত্র কয়েক টাকার বিনিময়ে আমি বলছিলাম যেটা মনে হয়।